ছেলের এলোপাথারি চর ঘুষিতে অসুস্থ হয়ে পড়া বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু, গ্রেফতার ৩। পুরশুড়ার ভাঙামোড়া পঞ্চায়েতের মারকুণ্ডায় সম্পত্তি নিয়ে বিবাদের জেরে নিজের বড় ছেলের হাতে নৃশংসভাবে খুন হলেন বাবা সিদ্ধেশ্বর পাত্র, বয়স ৭১। সম্পত্তির দাবিতে মাঝে মধ্যেই বাবা সিদ্ধেশ্বর পাত্র এবং মা মিনতি পাত্রকে মারধর করতেন বড় ছেলে অনন্ত পাত্র। অন্যান্য দিনের মতো গতকাল বিকেলেও মৃত সিদ্ধেশ্বর পাত্র এবং তার স্ত্রী মিনতি পাত্রকে মারধর করে বড় ছেলে অনন্ত পাত্র এবং তার ছেলে বৌমা। সিদ্ধেশ্বর পাত্রের ছোট ছেলের দাবি, ওরা বাবাকে এলোপাথারি চর ঘুষি মারে। এই অবস্থায় বাবাকে প্রথমে পুরশুড়া থানায় নিয়ে আসা হয়। এরপর বাবা অসুস্থ বোধ করলে তাকে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। মৃত সিদ্ধেশ্বর পাত্রের স্ত্রী মিনতি পাত্রের অভিযোগের ভিত্তিতে মৃতের বড় ছেলে অনন্ত পাত্র এবং অনন্ত পাত্রের ছেলে জিৎ পাত্র, বৌমা সুমিত্রা পাত্রকে গ্রেফতার করে পুলিশ। পরবর্তীতে পুরশুড়া থানার পুলিশের তৎপরতায় মৃত সিদ্ধেশ্বর পাত্রের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুরশুড়া থানার পুলিশ। ধৃতদের আজ আরামবাগ মহকুমা আদালতে তোলা হলে মৃতের পরিবারের অন্যান্যরা ধৃত তিনজনের উপযুক্ত শাস্তির দাবি তোলেন। হুগলির পুরশুড়ার মারকুণ্ডা থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
কি ঘটনাটা ঘটেছে ভাই?
অ্যাকচুয়ালি প্রথম থেকে ঘটনাটা ঘটেছিল অনেক দিন আগে, মানে মানে বড়দাদা বলতে চেয়েছিল যে বাবাকে যে আমাকে ভিটে ভাটা লিখে দিতে হবে, কিন্তু বাবা বলেছিল তাকে, আমি এখনও বেঁচে আছি, আমি কী করে তোকে লিখে দেবো? তা আপনারাই বলুন সে কীভাবে লিখে দেবে? সেই জন্য বাবাকে মারধর, আমাকেও মারতো, হ্যাঁ, হুমকি দিত, এইসব নিয়ে ঝামেলা করে কালকে হঠাৎ করে বাবাকে এরকম ধারা করে রেখে গেছে।
মানে কিভাবে, মানে বাবার মৃত্যুটা কিভাবে হলো?
ওই মানে ভাইপোরা ওই গলা টিপে ধরেছিল, তারপরে বুকে ঘুষি ঘাসা মেরেছিল, দিয়ে এরম করে দিয়ে মেরেছে।
তারপরে তোমরা কি হাসপাতালে নিয়ে আসো?
হ্যাঁ, আমরা হাসপাতালে নিয়ে এসেছিলাম। প্রথমে এখানে নিয়ে এসেছিলাম, এখান থেকে বললো যে তোমরা হাসপাতালে নিয়ে যাও, দিয়ে আমরা এই শ্রীরামপুর হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে ইয়ে করে দিয়ে এখানে এসেছিলাম। তারপরে এখান থেকে আবার বাবার শরীরটা একটু খারাপ হচ্ছিলো বলে বা আবার শ্রীরামপুরে নিয়ে যেতে বললো, দিয়ে নিয়ে গেলাম, দিয়ে তখনই ডেথ হয়ে গেছে।
কি নাম বাবার?
বাবার নাম সিদ্ধেশ্বর পাত্র।
তোমরা কটা ভাই?
আমরা দু ভাই দু বোন।
মানে প্রধানত কার সঙ্গে সমস্যা হচ্ছিল?
আর বড় ভাইয়ের সাথে।
কি নাম তার?
ওর নাম অনন্ত পাত্র।
আর যে যে মানে আটক হয়েছে, দেখা গেল যে গ্রেপ্তার হয়েছে তিনজন, তারা কে কে?
হুম হুম। ওই তো অনন্ত পাত্র হচ্ছে বড় ছেলে, আর ওইটা ওর বড় ছেলে জিৎ পাত্র, আর ওর স্ত্রী সুমিত্রা পাত্র।
কি না? হুম।
সুমিত্রা পাত্র।
তোমাদের বাড়ি কোথায়?
মারকুণ্ডা।
মারকুণ্ডা, ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তা তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে আমার বাবার মৃত্যুর জন্য আমরা ওদের, মানে আমরা ওর মৃত্যু চাই ওদের।
সাজা চাইছো?
হ্যাঁ, সাজা চাইছি।
মানে তোমরা থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ,
কে কে অভিযোগটা কে করেছে?
ওই যে একটা মা আছে, মাও করেছিল।
বাকি তোমরা দু ভাই বা হচ্ছে বোনেরা?
হ্যাঁ, বোনেরা সবাই, আমরা তিনজনই, আমার দুটো বোন, আমি আর আমার মা,
সবাই চাইছো যে দাদা বৌদি সাজা হোক।
হ্যাঁ, শাস্তি হোক। হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম প্রহ্লাদ পাত্র।
ছোট ভাই, ছোট ছেলে?
হ্যাঁ, ছোটো ছেলে।
কি ঘটেছিল ভাই কালকে?
কালকে প্রথমে নদী চান করতে গেলো, মানে মামার দুটো ছেলে আর বড় মামা। চান করার পর এবার দুবার ওদের বা তিন বাপ বেটার মধ্যে ঝগড়া হয়। বড় মামা দুটো দুটো ছেলের সাথে ওদের ঝগড়া হচ্ছে তিনজনের। দিয়ে এবার ঝগড়া থেমে গেছে ঘর আসার সময় এবার দাদুকে এবার ধরে মারছে, সেই বাঁশ গাছে গোড়া ছিল ঠেলে ফেলে দিয়েছে, দিয়ে বুকে কিলাচ্ছিলো। ওইখানে আবার থেমে থামতে থামতে নিয়ে এসে ঘরে নিয়ে এসে ঘরে ঢুকেও মারছে আবার, দিয়ে আবার মাসিকেও মেরেছে।
না, তারপরে কি হলো?
তো তারপরে আবার ডাক্তারখানা নিয়ে এলাম, তারপরে আবার আসতে দিতে চায়নি, কাটা এনে দাঁড়িয়ে আছে, বলছে যেতে দেবো না।
কারা দাঁড়িয়ে আছে? কাটা?
মামা, বড় মামারা।
বড় মামা?
হ্যাঁ।
আর বড় মামার সঙ্গে আর কে ছিল?
বড় মামা ছিল আর দুটো ছেলে ছিল, আর ওদের কুটুম ছিল ওদের।
মাইমা ছিল?
হ্যাঁ, মামিমা ছিল।
মানে হিসাব মতো তোমাদের চোখের সামনেই মামা দাদু মারা গেল।
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা কি চাইছো?
আমরা কি চাইবো, ফাঁসি দিতে হবে।
শাস্তি চাইছো?
হ্যাঁ।
এবার দাদুর নাম কি?
সিদ্ধেশ্বর পাত্র।
দাদু বলতে তুমি কি কোন মেয়ের ছেলে তুমি?
আমি ছোটো মেয়ে।
ছোট মেয়ের ছেলে। তোমার কি নাম?
আমার নাম কঙ্কন মালিক।
বাড়ি?
মার্সিয়ালি।
দাদুর বাড়ি?
সুমালুক। মারকুন, সুমালুক।
সোনালুক মারকুন্ডা।